তো দর্শক, এই মুহূর্তে আছি শিলচর অন্নপূর্ণা ঘাটে। আজকে আমি যাইব দুধপাতিল গ্রামে। তো আমার সঙ্গে তখন দেখতে পাচ্ছেন দর্শক, একটু পরে যাবো, ঠিক আছে দর্শক, চলো ঠিক আছে।
তো দর্শক, আমি এখন গাড়ি উঠে গেছেন যাইয়ার দুধপাতিল গ্রামে। আমি আপনাদের চণ্ডী মাতা মন্দিরের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরা ভিডিও স্কিপ না করে। অল্প কিছুক্ষণ পরে আমি চণ্ডী মাতা মন্দিরে প্রবেশ করব এবং দুধপাতিল গ্রামের কিছু ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো। দর্শক, আমি ফাইনালি দুধপাতিল গ্রামে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আমার সামনে চণ্ডী মাতা গেট দেখা যাচ্ছে। আমি এখন গেটে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন দর্শক।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি এখানে এসে গেছি দুধপাতিল গ্রামে। আজকে আমি কিছু মন্দিরের দৃশ্য দেখাবো। এখানে চণ্ডীতলা মন্দিরের দৃশ্য আমি আপনাদের দেখাবো, চলো দেখি আই. আমি এখন দাঁড়িয়ে আছি দুধপাতিল গ্রামে। আমি এখন আপনাদের দৃশ্য দেখাবো।
তো দর্শক, আমি এখন উপরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখন সামনে যাচ্ছি আস্তে আস্তে। আপনাদের গিয়ে সব কিছু মন্দিরের দৃশ্য আমি তোমাদের তুলে ধরবো। দর্শক, একটু সামনে গেলে সব কিছু দেখা যাবে। এখানে সিঁড়ি আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে দর্শক, আমি এখন উপরে যাবার চেষ্টা করছি। দেখতে দর্শক, এখানে সিঁড়ি, খুব সুন্দর এখানে দৃশ্য। চলো আমরা উপরে যাই। দর্শক দেখতে পাচ্ছেন আমি উপরে যাবার চেষ্টা করছি। আপনাদের যতদূর সম্ভব দেখাবার চেষ্টা করব। দেখতে দর্শক।
দর্শক দেখতে পাই আমি এখন উপরে যাই আর দৃশ্য দেখানোর জন্য মন্দিরের খুব উঁচা মন্দির এখানে। দেখতে পাবেন দর্শক, আমি এখন উপরে যাব। দেখতে দর্শক, আমি এখন উপরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। জয় শ্রীরাম।
দর্শক, আমি আই গেছি একটু সামনে মন্দিরটার। দর্শক, তো দর্শক দেখতে পাচ্ছেন চণ্ডী মন্দির দুধপাতিল দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন নন্দী মহারাজ, এখানে নন্দী মহারাজ দৃশ্য, ভিতরে শিবের। দর্শক, এখানে শিব দুর্গার দুর্গার মূর্তি দর্শক। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানের দেবীচণ্ডীর মূর্তি দেখতেই পাচ্ছেন। এখানের পরিবেশটা খুব মনোরম পরিবেশ দর্শক। তো দর্শক, ফাইনালি আমি আসি গেছি দুধপাতিল গ্রামে। এখানে চণ্ডী মন্দির দেখতে পাচ্ছেন, আমার যে মন্দির আছে এখানে চণ্ডী মন্দির দেখতে পাচ্ছেন দর্শক। এখানে খুব মন্দির আছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর এখানের পরিবেশটা খুব মানে শান্ত পরিবেশ দেখতে পাচ্ছেন দর্শক। এখানে বহুত দুশো বছর পুরানো গাছ, বট গাছ দর্শক। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভিউটা মানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন মন্দিরের চণ্ডীমা মন্দির দুধপাতিল শিলচর থেকে কিছুটা দূরত্বে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং নতুন হলে ফলো করবেন। জয় হিন্দ বন্ধুরা। তো দর্শক, আমি উপরে গিয়ে কিছু দৃশ্য ভিউটা দেখাচ্ছি। এখানে ভিউটা দেখতে পাচ্ছেন দর্শক, উপরে ভিউটা, আমি উপরে যাচ্ছি দর্শক।
দেখেন দর্শক, নাইস ভিউ, উপরটা, উপরের ভিউটা।
তো দর্শক, উপরে গিয়ে আমি ভিউটা দেখার চেষ্টা করছি। আমি এখন উপরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক, বহুত উঁচা পাহাড়। দেখতে পাচ্ছেন দর্শক, আমি উপরে গিয়ে আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি বহুত উপরে উঠে গেছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদের সব কিছু দেখাবো উপরে গিয়ে। ভিউটা নাইস। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি উপরে যাচ্ছি এবং লাইক করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ বন্ধুরা। আমি এখন তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন উপরে উঠে গেছি। এখানে ভিউটা নাইস ভিউ, ভিউটা খুব সুন্দর সুন্দর এখানে ভিউটা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে শিলচর দেখা যাচ্ছে, পুরো ভিউটা মানে খুব সুন্দর দেখা দেখা যাচ্ছে ভিউটা। দর্শক, এদিকে মন্দির আর এদিকে শিলচর। ও দেখেন ভিউটা বাম্পার, খুব সুন্দর এখানে। আর পরিবেশটা খুব মানে মনোরম প্রাকৃতিক পরিবেশ, পাহাড় ঘেরা পরিবেশ। দর্শক খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভিউটা দেখতে পাচ্ছেন। ও শিলচর এখন দেখা যাচ্ছে, ও দূর দেখা যাচ্ছে শিলচর। দর্শক, আর এদিকে বড়াল পাহাড়। দর্শক নাইসটা খুব সুন্দর এখানে ভিউ, আপনারা আসেন দেখে যান, খুব সুন্দর দৃশ্য এখানে, মানে খুব নাইস ভিউ। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক। আর এখানে এদিকে শিলচরটা আর এদিকে দেখতে পাচ্ছেন বড়াল পাহাড়, খুব নাইস ভিউটা। দর্শক, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে দৃশ্যটা খুব সুন্দর। এখানে দেখা যাচ্ছে শিলচর টাউন, দেখতে পাচ্ছেন এখান থেকে শিলচর দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি চেষ্টা করছি। ঠিক আছে, ও ভেরি নাইস। আর আমি এই মুহূর্তে আছি দুধপাতিল গ্রামে, চণ্ডীমন্দির টিল্লা। দর্শক খুব নাইস। নামছি পাহাড় পাহাড় থেকে, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পাহাড়টা মানে খুবই দেখতে পাচ্ছেন। আমি উপরে ভিউটা দেখছেন তো দর্শক, এখন নামছি দর্শক।
দর্শক, এখন খুব মানে কি বলবো, এখানে উঁচু পাহাড় এখানে। দর্শক, আমি চেষ্টা করছি। দর্শক, আমি ও উপরে গিয়ে আসলাম। দর্শক, নেমে গেছি। তো দর্শক, আমি এখন নিচে নামে আমি যাবো। তেমন দর্শক, আমি এখন নিচে নামে যাবো। তেমন দর্শক, নিচে নামে চলো চলে যাই, নেমে যাচ্ছি এখান থেকে। চণ্ডী মন্দির, চণ্ডী মন্দির থেকে আমি যাচ্ছি দুটপাতিল গ্রাম আর শিলচর থেকে আসতে পারবেন আপনারা। দর্শক।